একজন যুবক ছিল, নাম আবদুল্লাহ। সে নামাজ রোজা করত, ইসলামকে ভালোবাসত, কিন্তু মাঝে মাঝে দুনিয়ার মোহে হারাম কিছু ভিডিও দেখত, বন্ধুদের সাথে সময় নষ্ট করত। ইসলামের রয়েছে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে সুনির্দিষ্ট নীতিমালা, অর্থাৎ আমি কার সাথে বন্ধুত্ব করব। কেননা মানুষ সাধারণত বন্ধুদের স্বভাবে প্রভাবিত হয়ে থাকে। এক রাতে সে বন্ধুদের সাথে বসেছিল, ফোনে ভিডিও দেখছিল, যা একজন মুমিনের জন্য উচিত নয়। মনে রাখতে হবে যে একটি বিষধর সাপ যদি কাউকে কামড় দেয়, তার হয়তো মৃত্যু হবে, কিন্তু তার আশা করা যায় আখিরাতে ক্ষতি হবে না, আল্লাহ যদি চান। কিন্তু যদি খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করে, তবে সেটা আখিরাত ও ধ্বংসের কারণ হবে। কেউ জানে না কার মৃত্যু কখন আসবে। হঠাৎ সে, অর্থাৎ আবদুল্লাহ, বুকে ব্যথা অনুভব করল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তার। সে আতঙ্কিত হয়ে বলল, আমার কিছু একটা হচ্ছে, আমার বুকে কষ্ট হচ্ছে। বন্ধুদের চোখে তখন ভয়। সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নেয়ার পর ডাক্তার জানালেন হার্ট অ্যাটাক। আবদুল্লাহ তখন মৃত্যুর সঙ্গে লড়ছে। সে কাঁপা কণ্ঠে ফিসফিস করে বল বলছিল, আম্মু, আমি তওবা করতে চাই। আমার নামাজগুলো, আমার গুনাহ, আমি আল্লাহকে কিভাবে মুখ দেখাবো? কিন্তু তখন তার সময় ছিল না। মৃত্যুর ফেরেশতা তার সামনে। যে মুহূর্তে তার হৃদয় অনুতপ্ত হল, তখন তার সামনে ছিল মৃত্যু, যা আর এক মুহূর্তও অপেক্ষা করেনি। তার মা কাঁদছিলেন, বন্ধুদের মুখে স্তব্ধতা। আবদুল্লাহর হাত থেকে মোবাইল পড়ে গেল, যেখানে তখনও একটি হারাম ভিডিও খোলা ছিল। সবাই নীরবে তাকিয়ে রইল, যেন সময় থেমে গেছে। এই একটি মুহূর্তে জীবন যেন পুরো পরিবর্তন হয়ে গেল। এই ঘটনার পর আবদুল্লাহর অনেক বন্ধু জীবন বদলে ফেলল।
কেউ মোবাইল থেকে হারাম জিনিস মুছে দিল, কেউ পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল। তারা বুঝে গেল মৃত্যু হঠাৎ আসে, আগাম বলে আসে না, কাউকে প্রস্তুতির সুযোগ দেয় না। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আনকাবুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। আল্লাহু আকবার। একমাত্র বুদ্ধিমান তারাই যারা নিজেদের মৃত্যুর ব্যাপারে স্মরণ রাখে এবং বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে, নেক আমল করতে থাকে, আর নিশ্চিত মৃত্যু আসার পূর্বেই আল্লাহ তাআলার স্মরণে জীবন কাটায়। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই বলি কাল থেকে শুরু করব, পরে তওবা করব, কিন্তু কে জানে সেই পরেটা আদৌ আসবে কিনা। মৃত্যুর জন্য প্রস্তুতি এখনই নিতে হবে, এখনই গুনাহ থেকে ফিরে আসতে হবে। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, হঠাৎ মৃত্যু থেকে আমাদের হেফাজত করো, ঈমানের সাথে আমাদের মৃত্যু দান করো। কারণ হঠাৎ যখন মৃত্যু চলে আসে তখন আর মাফ চাওয়ার সুযোগ থাকে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। লাইক, শেয়ার এবং আপনার মূল্যবান কমেন্টস করতে ভুলবেন না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আল্লাহর ইচ্ছা ছাড়া আমরা নেক কাজ করতে পারবো না এবং গুনাহ থেকেও বাঁচতে পারবো না।